প্রিয় বন্ধুরা, আমি সাধন দাস আবার এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে সোনালী টিভির পক্ষ থেকে। বন্ধুরা, বাংলার সঙ্গীত জগতের একজন বিখ্যাত বরেণ্য ব্যক্তি, তারকে নিয়ে আজকে আমরা এই ভিডিওটি তৈরি করেছি। তার জনপ্রিয় কিছু অ্যালবাম আপনাদের দেখাবো। বন্ধুরা, এই ক্যাসেটগুলোর প্রকৃত মালিক কিন্তু আমরা নই। এই ক্যাসেটগুলোর প্রকৃত মালিক হচ্ছে শিল্পী ও কোম্পানি। একমাত্র তারাই শুধু পারবে এই ক্যাসেটের গানগুলো আপলোড দিতে। আমরা শুধু আপনাদের একটু স্মৃতিতে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। চলুন এক এক করে আমাদের সেই শিল্পীর অ্যালবাম দেখাই। দেখুন বন্ধুরা, কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপর আমি কিছু কথা বলছি। বন্ধুরা, অ্যালবামটির নাম হচ্ছে সে যেন চিরসুখী হয়। বন্ধুরা, আমরা সবাই আশা করি সবার ভালোবাসার মানুষ যেন চিরসুখী হয়। এটি আমাদের শ্রদ্ধেয় বাদশা বুলবুল স্যারের একক অ্যালবাম। বন্ধুরা, এই অ্যালবামের কথাও সুর করেছে শ্রদ্ধেয় মিল্টন খন্দকার স্যার। তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের গীতিকার, আপনারা সবাই জানেন। আর এই অ্যালবামটি সে সময়তে বাংলার আনাচে কানাচে খুব জোরালোভাবে শোনা যেত এই অ্যালবামের গান। অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। তো বন্ধুরা, চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। বন্ধুরা দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে হৃদয়ের কবিতা। শিরোনামে একটি অ্যালবাম তখন বাজারে পাবলিশ হয়েছিল। এটি আমাদের শ্রদ্ধেয় বাদশা বুলবুল স্যারের একক অ্যালবাম। আর বন্ধুরা, এই অ্যালবামটি সাউন্ডটেক কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। সুরসঙ্গীত করেছে শ্রদ্ধেয় প্রণব ঘোষ স্যার। তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক। তিনি কিন্তু আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি ক্যাসেট। আগে দেখুন, তারপর আমি কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে শেষ আদর। আমাদের শ্রদ্ধেয় বাদশা বুলবুল স্যারের একটি একক অ্যালবাম। এই অ্যালবামটির সুরসঙ্গীত করেছে শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যার। তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। এই অ্যালবামের গানগুলো কিন্তু সে সময়তে বেশ জোরালো এবং প্রাণবন্ত রয়েছিল, বাংলার মানুষের মুখে মুখে তখন শোনা যেত। বন্ধুরা, এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি।
অ্যালবামটির নাম হচ্ছে ভুলতে চেয়েছিলাম। আসলেই কি ভুলতে চাইলে ভোলা যায়? কমেন্টস করে একটু জানিয়ে দিবেন আমাদের। আমাদের শ্রদ্ধেয় শিল্পী বাদশা বুলবুল স্যারের একটি একক অ্যালবাম, সুর ও সঙ্গীত শ্রদ্ধেয় প্রণব ঘোষ স্যার। তিনি কিন্তু একজন বিখ্যাত সঙ্গীত পরিচালক। তিনি কিন্তু আমাদের ছেড়ে না ফেরাতে চলে গেছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি। দেখুন চমৎকার একটি অ্যালবাম। আর এই অ্যালবামের গানগুলি কিন্তু সে সময়তে বেশ জোরালো এবং প্রাণবন্ত হয়েছিল, বাংলার মানুষের মুখে মুখে তখন শোনা যেত। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে তবুও প্রেম আসবে। বন্ধুরা, প্রেম যতই বাধা বিপত্তি হোক, প্রেম সে তো আসবেই। প্রেম মানে না জাতিকুল, গরিব ধনী, রাজা প্রজা, আপনারা সবাই তো জানেন। আর আমাদের শ্রদ্ধেয় বাদশা বুলবুল স্যার এই ক্যাসেটে খুব সুন্দর কণ্ঠ দিয়েছে, আপনারা সবাই জানেন। এবার আপনাদের এই ক্যাসেটের গীতিকার এবং সুরকারের সাথে পরিচয় করে দিচ্ছি, আমাদের সাথেই থাকুন। শেফালি, এই গানটির গীতিকার হচ্ছে শ্রদ্ধেয় মোহাম্মদ রফিকুজ্জামান স্যার, সুরসঙ্গীত শ্রদ্ধেয় বাপ্পা মজুমদার স্যার। আমি আসবই গানটির গীতিকার লিটন অধিকারী রিন্টু স্যার, সুরসঙ্গীত আলী আকবর রূপু স্যার। অন্যান্য গানগুলোর কথা ও সুর শ্রদ্ধেয় মিল্টন খন্দকার স্যার। দেখুন কি চমৎকার একটি প্রচ্ছদের মধ্যে সে সময়তে এই অ্যালবামটি বাজারে পাবলিশড হয়েছিল। সেলিম খান প্রেজেন্টের এই ক্যাসেটটি বাজারে তখন এসেছিল। তো আমাদের চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। চলুন এবার আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি সুন্দর একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে অন্তরে। অন্তরে, সবার অন্তরে কিন্তু ভালোবাসা থাকে, দুঃখ থাকে, রাগ থাকে, কিন্তু বন্ধুরা আমরা অন্তরের ভালোবাসা উপচে দেব সবার জন্য। দেখুন চমৎকার একটি অডিও অ্যালবাম। আর আমাদের শ্রদ্ধেয় বাদশা বুলবুল স্যারকে কি সুন্দর দেখা যাচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখানে আমি আরো একটি লেখা দেখতে পাচ্ছি, সুরসঙ্গীত শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যার। তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সুরকার এবং সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। এই অ্যালবামের গানগুলো কিন্তু সে সময়তে বেশ জোরালো এবং প্রাণবন্ত রয়েছিল, বাংলার মানুষের মুখে মুখে তখন শোনা যেত এই অ্যালবামের গান।
এই অ্যালবামটি এটিএন মিউজিক থেকে তখন বাজারে পাবলিশড হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকজনের কথা না বললেই নয়, তো আমি আবারও বলছি যার কথা এখন বলতে চাই চাইছি যে সুরসঙ্গীত শ্রদ্ধেয় মান্নান মোহাম্মদ স্যার, তার ছবি দেখুন। বন্ধুরা, আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল দেখুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কথা বলছি কিছু। অ্যালবামটির নাম হচ্ছে সে ছিল আমার প্রিয়তমা। সে ছিল আমার প্রিয়তমা। সবারই কিন্তু প্রিয়তমা থাকে, কেউ বলে কেউ বলে না, আবার কেউ মনে মনে রাখে। কিন্তু এই ক্যাসেটটির নাম হচ্ছে সে ছিল আমার প্রিয়তমা। আর এই ক্যাসেটে কণ্ঠ দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় বাদশা বুলবুল স্যার। দেখুন বন্ধুরা, এই ক্যাসেটটি সাউন্ডটেক কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে সাউন্ডটেক কোম্পানি থেকে বাজারে পাবলিশ করা হয়েছিল ওই ক্যাসেটটি। এখানে সুন্দর করে আরো একজন গুণী মানুষের নাম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বলছি শ্রদ্ধেয় ইথুন বাবুর কথা ও সুরে ও সঙ্গীতে এই ক্যাসেটটি বাজারে এসেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আর এই অ্যালবামের গানগুলি কিন্তু বেশি জোরালো এবং প্রাণবন্ত রয়েছিল, বাংলার মানুষের মুখে মুখে তখন শোনা গেছে এই অ্যালবামের গান। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে আমি আসবই। আমি আসবই। এটি আমাদের শ্রদ্ধেয় বাদশা বুলবুল স্যারের একক অ্যালবাম, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। কথা ও সুর শ্রদ্ধেয় মিল্টন খন্দকার স্যার, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের গীতিকার, আপনারা সবাই জানেন। এই ক্যাসেটটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। আর এই অ্যালবামের গানগুলো কিন্তু বাংলার আনাচে কানাচে খুব বেজেছে, মানুষের মুখে মুখে তখন এই অ্যালবামের গানগুলো শোনা যেত। এখনো বাদশা বুলবুল স্যারের গান মানুষের মুখে মুখে শোনা যায়। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে ব্যথার শ্রাবণ।
যদি এই অ্যালবামটির নাম ভালোবাসার শ্রাবণ হতো তাহলে কেমন হয়? ব্যথার জায়গায় যদি ভালোবাসা হতো। ব্যথার শ্রাবণ অ্যালবামটির নাম। সুর ও সঙ্গীত শ্রদ্ধেয় প্রণব ঘোষ স্যার। তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের গুণী মানুষ, আপনারা সবাই জানেন। তিনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে, আমরা তার আত্মার শান্তি কামনা করি। এই অ্যালবামের গানগুলি কিন্তু সে সময়তে বাংলা আনাচে কানাচে খুব দাপটের সাথে বেজেছে, আপনারা সবাই জানেন। এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। দেখুন, চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে ভুলে যাব আমি তোমাকে। কত দুঃখে কষ্টে বলেছে যে আমি ভুলে যাব তোমাকে। বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের ভুলবো না, আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করব। এটি আমাদের শ্রদ্ধেয় বাদশা বুলবুল স্যারের একটি একক অ্যালবাম। এই অ্যালবামটি খুব সুপার ডুপার হয়েছিল সে সময়তে। তো চলুন আপনাদের একটু খুলে দেখাই অ্যালবামটি। দেখুন কি চমৎকার প্রচ্ছদের মধ্যে সে সময়তে এই অ্যালবামটি বাজারে পাবলিশড হয়েছিল। দেখুন দেখুন, আমি এখানে একজন গুণী মানুষের নাম দেখতে পাচ্ছি এবং তার ছবিও দেখতে পাচ্ছি। সুরকার শ্রদ্ধেয় নাজির মাহমুদ স্যার। দেখুন, সঙ্গীত শ্রদ্ধেয় লিপন হোসেন নিজামী। দেখুন, তারা দুজনই গুণী মানুষ এবং তিনি একজন খুব বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। দেখুন, আবারও দেখুন বন্ধুরা, এই ক্যাসেটটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশড হয়েছিল। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই, আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেল দেখুন। দেখুন বন্ধুরা কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপর আমি কিছু কথা বলছি। এক জনমে হইল না পিরিতি, পিরিতি এক জনমে না হলে এই পিরিতির জন্য আবার জন্ম নিতে হয়। যে পিরিতি করেছেন সেই জানেন। বন্ধুরা, এটি বাদশা বুলবুল স্যারের একটি একক অ্যালবাম। এই অ্যালবামের গানগুলো বেশ জোরালো প্রাণবন্ত, যারা শুনেছেন তারা সবাই জানেন স্যারের দরদি কণ্ঠের গান। এটি সঙ্গীতা প্রযোজনার একটি অ্যালবাম।
আর কি বলবো যে আপনারা সবাই জানেন যে বাদশা বুলবুল স্যার তিনি নিজেই এই বাংলা সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র। এই ক্যাসেটের মধ্যে দিয়ে আমাদের আজকের পর্ব শেষ হলো। তো আগামী পর্বে আমরা বাদশা বুলবুল স্যারের ক্যাসেট নিয়ে হাজির হব আপনাদের মাঝে। বন্ধুরা, এই বলে আমি সাধন দাস আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো আপনাদের মাঝে। ও আরো একটি কথা বলে নেই, এই অ্যালবামগুলো আপনাদের দেখালাম, এই অ্যালবামগুলোর গান যদি আপনারা শুনেন তবে আপনারা বুঝতে পারবেন যে বাদশা বুলবুল স্যার তার কণ্ঠ কত সুন্দর এবং কত জোরালো প্রাণবন্ত। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।